আসসালামু আলাইকুম। শিপজোনের কালেকশনে হিউজ পরিমাণ জাপানি জাহাজের মালামালের কালেকশন আছে, তার মধ্যে এগুলো হচ্ছে অন্যতম। এগুলোর ব্র্যান্ড হচ্ছে হাইড্রেন্ট, মেড হচ্ছে Japan. এগুলো মূলত জাহাজে fire box, hose fibre box, meter box, circuit box, tool box হিসেবে ইউজ করছে। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো নতুন, ইউজ হয় নাই। কন্ডিশন ভিডিওতে যা দেখতেছেন বাস্তবতা। আর এগুলো বডি হচ্ছে MS body, Zia body বললে চলে। এগুলো ভিতরে ভালো ভালো মানের স্পেস আছে। এগুলো নতুন, দেখুন সামনে পিছে সাইড দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এগুলো ডিল করে ওয়ালে এগুলো মিটার বক্স, সার্কিট বক্স হিসেবে ইউজ করতে পারবেন, হোস পাইপের জন্য ইউজ করতে পারবেন, অথবা টুল বক্স হিসেবে ইউজ করতে পারবেন। যেহেতু নতুন, যার যা প্রয়োজন কাজে আপনারা চাইলে ইচ্ছা মতো এগুলো সেটিং করে ফিটিং করে ইউজ করতে পারবেন। আর প্রতিটা বক্স আমাদের কাছ থেকে আপনারা 1500 টাকা করে কিনতে পারবেন। আর আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই।